আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন প্রত্যেককে অভিনন্দন। আজকে আমরা মালয়েশিয়াতে আবারও চলে এসেছি নতুন আরেকটি জায়গাতে। এটা হলো মালয়েশিয়ার অ্যাকচুয়ালি ন্যাশনাল মনুমেন্ট। এখানে আসলেই মুক্তিযোদ্ধাদের ভাস্কর্য রয়েছে। চলেন আমি আপনাদেরকে দেখাবো। জায়গাটা কিন্তু সত্যি অসাধারণ, ভাষায় প্রকাশ করতে পারবো না। অনেক বড় একটি জায়গা নিয়ে কিন্তু এখানে করা, আর খুবই সুন্দর একটি জায়গা, পর্যটক এরিয়া। এখানে বিভিন্ন দেশের মানুষজন কিন্তু এখানে আসে পর্যটক হিসাবে। আজকে আমরা এই জায়গাটা আমি আপনাদেরকে পুরো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। অবশ্যই আমাদের পুরো ভিডিওটা দেখবেন, তারপরে ভিডিওটা কেমন হয়েছে কমেন্টস করবেন, কমেন্টসে জানাবেন। দেখেন আমি আপনাদেরকে প্রথমেই দেখেন এখানে অনেক সুন্দর ঝর্ণা রয়েছে, প্রচুর, অনেক বড় একটি এরিয়া, অ্যাকচুয়ালি অনেক বড় এরিয়া। এখানে অনেক আপনারা ভাস্কর্য দেখতে পারবেন যে ওদের দেখেন, ওই দেখেন ওইখানে ভিতরে ঢুকলেই কিন্তু জায়গাটা অসাধারণ। আসলে দেখেন খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো লেগেছে। গাইস আপনারা জানেন যে অনেকদিন ধরেই কিন্তু আমি মালয়েশিয়ার ভিডিওগুলো আপলোড করতেছি।
Malaysia.
আপনারা অনেকেই বিরক্ত হতে পারেন, আসলে বিরক্ত হওয়ার কিছু নাই। একটা জায়গায় আসলে আপনারা যেন পরবর্তী যারাই মালয়েশিয়া যাবেন আপনারা যেন ঘুরে ঘুরে সবগুলা দেখতে পারেন, আমি এই জন্য আসলে দেখানোর চেষ্টা করতেছি। নয়তো আমি এতগুলা ভিডিও এক জায়গায় দিতাম না, তারপরেও আমি দেওয়ার চেষ্টা করছি এটার জন্য। যারা যাবেন, স্বপ্ন দেখেন ভবিষ্যতে যাবেন, তাদের জন্য অনেক কাজে লাগবে এই জায়গাগুলা। এই ন্যাশনাল মনুমেন্টে যারাই আসবেন, দেখেন ওই যে দেখেন ভাস্কর্যগুলা রয়েছে।
Michael.
এই মূর্তির মধ্যে আসলে ইংলিশে লেখা রয়েছে, অনেক সুন্দর করে লিখে রাখছে, এই মুক্তিযোদ্ধার উপরে যেন আল্লাহর বর্ষিত নাজিল হয়, এরকম কিছু সুন্দর ইংলিশে লিখে রাখছে। দেখেন ওয়াও, অনেক সুন্দর কিন্তু গাইস। দেখেন শাপলা ফুলের যে ঝর্ণার মধ্যে কিন্তু এই যে দেখেন শাপলা ফুলও রয়েছে, দেখছেন? দেখেন এই যে শাপলা ফুল কিন্তু বানিয়ে রাখছে। আসলে জায়গাটা দেখে আমার কাছে খুব ভালো লেগেছে। আসলে এত সুন্দর একটা জায়গা, আমার কাছে মনে হলো যে এতগুলা জায়গা ঘোরার পরে এখানে এসেছি, আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। জানেন আপনারা, কেএল টাওয়ারে গিয়েছি, টুইন টাওয়ারে গিয়েছি, সর্বশেষ কিন্তু এখানেও আসলাম। দেখেন আমি আপনাদেরকে একটু পুরাটা ঘুরায় দেখানোর চেষ্টা করতেছি। দেখেন প্রচুর লোক কিন্তু সেলফি নিয়ে কিন্তু ব্যস্ত সবাই, ভিডিও ছবি তোলা নিয়ে। এটা কিন্তু মালয়েশিয়ার একটা ঐতিহ্য, যেটা একটা স্মৃতির জায়গা। এখানে এখানে প্রায় লোকে কিন্তু আসে। দেখেন অনেক বড় এরিয়া নিয়ে দেখার মতনই একটা পরিবেশ। আমি কিন্তু অলরেডি পার হয়ে একবারে ভাস্কর্যটা সামনে দিতে চাচ্ছি, আপনারা আমার সাথে থাকেন, পুরো ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। অসাধারণ কিন্তু, আসলেই অসাধারণ দেখার মতো একটা পরিবেশ। আসলেই মানে যেখানেই যাই ভালো লাগে। দেখেন ঝর্ণাটা চমৎকার লাগতেছে কিন্তু গাইস, দেখেন ওয়াও, অনেক অসাধারণ কিন্তু। গাইস, আসলে আমি ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তারা করে দিবেন, আর যারা করেছেন তারা বেল আইকনটি বাজিয়ে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।